সেকুলাররা কি বসে থাকবে? তারা জোট করবে না? সেকুলাররা রাম বাম, রাম শাম, যদু মধু বিভিন্ন ধরনের মতবাদ একসাথে নিয়ে তারাও জোট করবে। শান্তি আসবে? যখন আমাদের মধ্যে আবার বিভাজন সৃষ্টি হবে, তখন বিদেশি সেই প্রভুরা, বিদেশি সেই হায়েনারা এখানে ভাগ বাটোয়ারা বা বসানোর জন্য বাম হাত ঢুকাবে। কি কথা, ঠিক না? সেই সুযোগ করতে দেওয়া যাবে না। কোনো মোড়ল চায় না ভাই ভাইয়ের ঝগড়া মিটে যাক। ঝগড়া মিটে গেলে তার তো আর কোনো দাম থাকবে না, তাকে তো আর ডাকবে না। যতদিন ঝগড়া থাকবে ততদিন সে সালিশের নামে সেখান থেকে ফায়দা অর্জন করতে পারবে। ঠিক বিদেশি শক্তির অপেক্ষায় থাকে এই জাতি কখন বিভক্ত হবে, বিভক্ত হলেই তাদের জন্য লাভ। কাজে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, বিভক্ত হওয়া যাবে না, আমাদেরকে একত্রিত হয়ে রাষ্ট্রকে বিনির্মাণ করতে হবে। কিন্তু কিভাবে করবেন, ফর্মুলাটা কি? আমাদের শায়েখ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই জাদাত হায়াতু ওয়া কাসুরাত খিদমতুহু, তিনি বলেছেন এর একমাত্র পদ্ধতি হলো সংখ্যানুপাতিক হারে নির্বাচন, সংক্ষেপে বলা হয় পিআর সিস্টেম। পিআর সিস্টেমটা কি? আজকে আমরা যারা ভোট দেই, ধরেন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে, একজনে এক লক্ষ ভোটের মধ্যে পাইল উনিশ হাজার, আরেকজনে বিশ হাজার, আরেকজন আঠারো হাজার, আরেকজন এরকম বিশ হাজার, আরেকজন একুশ হাজার। একুশ হাজার ভোট পেয়ে সে জনপ্রতিনিধি হয়েছে। কি কথা, ঠিক না? বাকি উনআশি হাজার ভোট কি হইল? তার কোনো মূল্যায়ন হইল? এই রাজনীতিতে সেকেন্ড কোনো পুরস্কার নাই। তাহলে একুশ হাজার ভোট নিয়ে, একুশ পার্সেন্ট ভোট নিয়ে উনআশি পার্সেন্ট লোকের বিরুদ্ধে তাকে অবস্থান গ্রহণ করতে হয়। একুশ পার্সেন্ট ম্যান্ডেট নিয়ে উনআশি পার্সেন্ট ম্যান্ডেটকে জনগণকে শাসন করা যায় না। বরঞ্চ যারা তাকে ভোট দেয় নাই তাদের লিস্ট করা শুরু করে, তাদেরকে হত্যা কি কিভাবে দমন করবে, প্রয়োজনে তাদেরকে হত্যা করে, গুম করে, খুন করে। কি কথা, ঠিক না? কাজী এই পদ্ধতিতে কোনোদিন শান্তি আসতে পারে? পিআর সিস্টেম হলো কোনো ব্যক্তিকে ভোট দেওয়া হবে না, ভোট হবে মার্কার উপরে। সবাই সারা যার যার আদর্শ নিয়ে মাঠে আসবে, যেমন হাত পাখা মার্কা, অন্য অন্য মার্কা, মার্কার উপরে সবাই ভোট দেবে। আনুপাতিক হারে ভোটের অংশ অনুযায়ী সিট ভাগ করা হবে। দল নির্ধারণ করবে যে আমার দলের প্রতিনিধি হিসেবে কাকে সংসদে পাঠানো যায়, কার মেধার মাধ্যমে, কথার মাধ্যমে এই দেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, সেরকম বস্তুনিষ্ঠ জ্ঞানী গুণী মানুষকে তখন সংসদে পাঠানো যাবে। কোনো চোর, গুন্ডা, বদমাশ, কোনো চাঁদাবাজ, কোনো খুনি, কোনো ধর্ষক আর সংসদে যাওয়ার সুযোগ পাবে না।
যে যার আদর্শ নিয়ে রাজনীতি করবে, এখানে ঐক্য হওয়ার কোনো প্রয়োজন নাই। রামের সাথে বামের ঐক্যের প্রয়োজন নাই, মহিলার সাথে আলেমদের ঐক্যের প্রয়োজন নাই, আদর্শ বিসর্জন দেওয়ার প্রয়োজন নাই, বেপর্দা হওয়ার প্রয়োজন নাই। কি কথা ঠিক কিনা? আমরা দেখেছেন কিছুদিন এক এক নেতা বলেছেন, এদেশের প্রভাবশালী একটা দলের নেতা, যে মৌলবাদীদেরকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না।
ঠিক বলছিল।
তার স্টেজে বসেই তাদের জোটেরই কোনো এক লোক নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিছিল। পশ্চিমা প্রেতাত্মা কিছু সাংবাদিক সেই মহাসচিবকে জিজ্ঞেস করছিল, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান আপনাদের স্টেজে, তাহলে আপনারা কি ধর্মীয় রাজনীতি শুরু করছেন, মৌলবাদ হয়ে যাচ্ছেন? বলেন না, এই স্লোগান আমাদের স্লোগান না।
নাউজুবিল্লাহ।
অর্থাৎ নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান একজন মুসলমানের সন্তান বলে, এই স্লোগান আমাদের স্লোগান না। যত জোট করেন শান্তি আছে, কথা বলেন আছে? কিন্তু পিআর সিস্টেমে যখন নির্বাচন হবে, যে যার আদর্শ নিয়ে ভোটে নামবে, জনগণ নির্ধারণ করবে আমি কোন আদর্শকে পছন্দ করি। হিন্দুরাও তাদের আদর্শ নিয়ে আসবে, তাদের দেবী মার্কা হোক যে মার্কা হোক নিয়ে আসবে। তাদেরও তো এদেশের সংসদে যাওয়ার অধিকার আছে, তারাও তো দেশের জনগণ। কি কথা ঠিক না? সবাই যার যার আদর্শ নিয়ে সংসদে যাবে। আমরা সকল জনগোষ্ঠী মিলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে পরিচালনা যদি করতে পারি, তাহলেই এদেশে একমাত্র শান্তি আসবে। এর বিকল্প কোনো পদ্ধতিতে, কোনো বুদ্ধিতে এদেশে শান্তি হওয়ার কোনো সম্ভাবনা নাই। কাজেই আসুন আমরা এই ব্যাপারে জনমত তৈরি করি। আর শত শত কোটি টাকার বিনিময়ে নমিনেশন বিক্রি, এত টাকায় নমিনেশন কিনে আনার পরে ওই ব্যক্তি ঘুমাইতেও পারে না, যদি ঠকে যায় তাহলে আমি শেষ, লাফ দিয়ে ওঠে। কি কথা ঠিক না? পরের দিন ষড়যন্ত্র করে কিভাবে জেতা যায়, কারে মারা যায়, কারে ধরা যায়, এইভাবে বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়। এই সকল ষড়যন্ত্র নব্বই পার্সেন্ট বন্ধ হয়ে যাবে, সমস্ত দুর্নীতি নব্বই পার্সেন্ট বন্ধ হয়ে যাবে শুধু পিআর সিস্টেম চালু হওয়ার সঙ্গে সঙ্গে। কিন্তু না, বিদেশি শক্তি কোনোদিন চাবে না এদেশে পিআর সিস্টেমে নির্বাচন হোক। কি কথা ঠিক না? কিন্তু তারা না চাইলেও যদি এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ চায়।